রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমের মধ্যে বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله। আল্লাহ তাআলা বলেন, কুল হে নবী আপনি বলুন, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো। আল্লাহ তাআলা জানায় দিলেন, ও নবী আপনি ঘোষণা করে দেন, আমাকে যদি তারা ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে মহাব্বত করে, আপনি নবীকে ভালোবাসে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে চাই তাহলে কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন, কাকে ভালোবাসতে হবে? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। যদি কেউ আল্লাহর রসুলকে মহাব্বত করতে পারে, আল্লাহর রসুলকে ভালোবাসতে পারে, তাহলে সে যেন আল্লাহ তাআলাকে ভালোবাসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে আমরা যাকেই ভালোবাসি না কেন, আমাদের একটা উদ্দেশ্য, আমরা ভালোবাসার মাপকাঠি পেয়ে গেলাম। আল্লাহকে যদি ভালোবাসতে চাই তাহলে নবীকে ভালোবাসতে হবে, আর নবীকে যদি ভালোবাসতে পারি তাহলেই আল্লাহকে ভালোবাসা হবে। এবার আসুন আমাদের দিলের ভিতরে আল্লাহ পাকের নবীর প্রেম এবং ভালোবাসা কতটুকু কি পরিমাণ আছে, এই বিষয়টা আমার আপনার নির্ণয় করতে হবে। শুধু জবান দিয়ে বললাম আমার চাইতে বড় আশিক আর কেউ নাই, কিন্তু বাস্তবে আমি নবীকে মহব্বত করি না, ভালোবাসি না, নবীর সুন্নাত আমার ভিতরে নাই, নবীর অনুসরণ অনুকরণ আমার ভিতরে নাই। মুহতারাম হাজিরিন, জবান দিয়ে বললেই হবে না, অন্তর দিয়ে নবীকে মহব্বত করতে হবে।
অন্তর দিয়ে মহাব্বত করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবেন, হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। লা ইউমিনু আহা লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার সন্তান সন্ততি এবং তার মাল সম্পদ থেকে আমি নবীকে বেশি মহাব্বত না করবে। এ নবীর উম্মতের দল, যেই পরিমাণ মহাব্বত সন্তানকে করি, যেই পরিমাণ মহাব্বত আমার আপনার ব্যবসাকে করি, এই পরিমাণ মহাব্বত কিন্তু নবীকেও করি না। অথচ আল্লাহর রসুল বলেন, তোমাদের মধ্য থেকে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার ছেলে মেয়ে, বিবি বাচ্চা এবং এবং তার যে ব্যবসা বাণিজ্য আছে সব কিছু থেকে আমি নবীকে মহাব্বত করতে হবে। এ নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করে দেখো, সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে নিজের জানের চাইতে, নিজের প্রাণের চাইতে মহাব্বত করেছেন, ঠিক কিনা? আল্লাহর রসুলের একজন সাহাবী যার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের ভিতরে আল্লাহর রসুলের প্রেম আর ভালোবাসা কি পরিমাণ ছিল তার একটা উদাহরণ আমি দেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, হযরত আবু বকর আল্লাহর রসুলের সঙ্গে সঙ্গে চলতেছেন। হযরত আবু বকর একবার ডানে যায়, আরেকবার বামে যায়, আরেকবার সামনে যায়, আরেকবার পিছনে যায়। আল্লাহর রসুল বলেন, ও আবু বকর, তুমি কেন এমন করতেছো? একবার ডানে যাও, একবার বামে যাও, একবার সামনে একবার পিছনে, কারণটা বুঝতে পারলাম না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আপনার শত্রুর তো কোনো অভাব নাই, আমি এক একবার আপনার ডানে যাই আর একবার বামে যাই, একবার সামনে আর একবার পিছনে যায়। তার কারণ হলো আমি যখন ডানে থাকি তখন আমার মনে সন্দেহ হয়, মনে হয় শত্রুরা আপনাকে ডান থেকে আঘাত করবে, এ কারণেই আমি আবু বকর ডান দিকে চলে যাই। আবার যখন ডানে চলে যাই আমার সন্দেহ হয় না জানি বাম দিক থেকে দুশ্মনরা আপনার উপরে আঘাত করে। এরকম ভাবে ও নবী, আমার দিলের ভিতরে সন্দেহ, এ কারণেই আমি একবার ডানে যাই আর একবার বামে যাই। তাহলে দেখেন মুসলমান, হযরত আবু বকরের ভিতরে কেমন প্রেম আর কেমন ভালোবাসা আল্লাহর রসুলের ছিল। এবার আসুন আমার আপনার দিলের ভিতরে কেমন প্রেম আর ভালোবাসা। কই আল্লাহ রসুলকে গালি দেয় ইহুদি খ্রিস্টানরা, আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে, মন্তব্য করে, কই আমাদের ঈমান তো প্রকাশ করতে পারি না, আমরা কোনো প্রতিবাদ করতে পারি না। আমাদের ঈমানের হালাত কেমন হয়েছে এ মুসলমান? এজন্য আমি যেই কথা বলতে চেয়েছিলাম, আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। নিজের জানের চাইতে, নিজের প্রাণের চাইতে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে আরো অনেক সাহাবায়ে কেরাম এমন আছে যারা আল্লাহর নবীকে নিজের জানের চাইতেও বেশি মহাব্বত করেছে, বেশি ভালোবাসছে। মুহতারাম হাজিরিন, এই ঘটনাগুলোর মধ্যে থেকে আমার আপনার করণীয় হলো শিক্ষা গ্রহণ করা, নবীকে কেমনে মহাব্বত করতে হবে, কেমনে মহাব্বত করলে নবীকে মহাব্বত করার হক আদায় হবে। মুহতারাম হাজিরিন, এজন্য দুনিয়াতে চলাফেরা করতেছেন, দুনিয়াতে আল্লাহ তাআলা সন্তান আদি দান করেছে, এই সন্তানদের কারণে, বিবি বাচ্চাদের কারণে এমন যেন না হয় আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহকে ভুলে গেছেন, এমন যেন না হয়। এই দুনিয়াটা হলো পরীক্ষার একটা জায়গা। এই পরীক্ষার জায়গার মধ্যে আমি আর আপনি যে যতটুকু আমল করতে পারবো, এই আমলগুলো আমার আপনার পরকালে নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে, পরকালে নাজাতের জন্য আমার আপনার ব্যবস্থা হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, আমার আপনার প্রাণের চাইতে মহাব্বত করতে হবে কাকে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর রসুলকে। কারণ যেই নবী এত কষ্ট করেছে, দিন আমাদের পর্যন্ত পৌঁছায়া দিছে, কিয়ামত পর্যন্ত এই দিন থাকবে। এমন মেহনত করেছে, এত কষ্ট করেছে, সেই নবীর মোহাব্বত আজকে আমার আপনার দিলের ভিতরে নাই। এত কষ্ট করলেন নবী, খেয়ে না খেয়ে দিনের জন্য ফিকির করেছে, উম্মতের জন্য ফিকির করেছে। আজকে নিষ্ঠুর উম্মত নবীকে চিনে না, নবীর আশেক দাবি করে কিন্তু সুন্নত পালন করে না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, এই অবস্থা যদি আমার আপনার ভিতরে হয় যে নবীর প্রেম আর ভালোবাসা আমার আপনার দিলের ভিতরে আছে, অর্থাৎ আমি সুন্নত তরিকায় চলি, আমি আমার সাড়ে তিন হাত বডিটার ভিতরে আল্লাহর রসুলের সুন্নতকে বাস্তবায়ন করলাম, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর রসুলের সুন্নতকে বাস্তবায়ন করলাম। এমন কোন কাজ নাই যেই কাজ মুসলমানের জন্য ইবাদত না, অর্থাৎ মুসলমানের প্রত্যেকটা কাজ হলো ইবাদত। যদি আমি আর আপনি আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী করতে পারি, তাহলে প্রত্যেকটা কাজ আমার আপনার জন্য ইবাদতে পরিণত হয়ে যাবে। প্রত্যেকটা কাজ আমার আপনার জন্য ইবাদতে ইবাদতে পরিণত হয়ে যাবে যদি আমি আর আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী যদি আমি আর আপনি বাস্তবায়ন করতে পারি, চলতে পারি। মুহতারাম হাজিরিন, এজন্য আসুন নিজের জীবনটাকে পরিবর্তন করি এবং বড় বড় ওলামায়ে কেরাম যারা আছে তাদের স্পর্শে যায়, তাদের সঙ্গে আমরা সম্পর্ক করি, তাদের কাছে যাই এবং দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করি, ফিকির করি। এ মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুলকে অনেক বেশি মহব্বত করতে হবে এবং এটা হলো ঈমানকে পরিপূর্ণ করার একটা বিষয়। আরেকটা হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে ভালোবাসলো, কাউকে মহব্বত করলো, আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য। কার জন্য? যদি আওয়াজ দিয়া বলেন কার জন্য? আল্লাহর জন্য। যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, এবং আল্লাহর জন্যই কারো সাথে শত্রুতা, আল্লাহর জন্যই কাউকে ঘৃণা করলো, আল্লাহর জন্যই মহাব্বত করলো এবং আল্লাহর জন্যই ঘৃণা করলো। অতঃপর আল্লাহর রাসূল বলেন, ওয়া আবগাদা লিল্লাহ ওয়া এবং যেই ব্যক্তি আল্লাহর জন্যই দান করলো, ওয়া মানাআ লিল্লাহ, এবং আল্লাহর জন্যই দান করা থেকে বিরত রইল, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করলো। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহর রাসূল প্রথমে বললেন মান আহাব্বা লিল্লাহ, যেই ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহ তাআলার জন্য, জোরে বলেন কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। এবং কারো সাথে ঘৃণা, কাউকে ঘৃণা করলো, কারো থেকে পৃথক হয়ে থাকলো আল্লাহর জন্য, এবং আল্লাহর জন্য দান করলো এবং আল্লাহর জন্য দান করা থেকে বিরত রইল। এখানে তিনটা কথা বলা হয়েছে। এক নম্বরে আল্লাহর জন্যই কাউকে মহব্বত করলো, আল্লাহর জন্যই কারো সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহর জন্যই দান করলো, আল্লাহর জন্যই দান করা থেকে বিরত রইল। এবার আসুন এগুলো আমরা ভালো করে জেনে নেই। এক নম্বরে আল্লাহর জন্যই কাউকে মহাব্বত করা, অর্থাৎ ছেলেকে মহাব্বত করেন আল্লাহর জন্য, বিবিকে মহাব্বত করেন আল্লাহর জন্য, হুজুরকে মহাব্বত করেন আল্লাহর জন্য, সব কিছুকে মহাব্বত করবেন কার জন্য? জুড়ে বলেন কার জন্য? আল্লাহর জন্য। এমন যেন না হয় আমার সন্তানকে মহাব্বত করি আল্লাহর চাইতে বেশি, এমন যেন না হয়ে যায়। অর্থাৎ আমার আপনার মহাব্বত হবে একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। এবং কোন ব্যক্তির সাথে শত্রুতা পোষণ করব, এটাও কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।